নিরাপত্তার জন্য ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়েতে লোহার তার দিয়ে বেড়া দেওয়া হয়েছিল, কিন্তু সেই বেড়া কেটে নির্বিঘ্নে রাস্তা পার হচ্ছেন শিল্প কারখানা শ্রমিকরা। এই চিত্র গাজীপুরের ভোগড়া বাইপাস এলাকার। গত বছরের আগস্ট মাসে যানবাহন চলাচলের জন্য ভোগড়া বাইপাস থেকে নাওটানা পর্যন্ত আঠারো কিলোমিটার দীর্ঘ ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে চালু করা হয়। তবে উদ্বোধনের ছয় মাস না যেতেই অব্যবস্থাপনার কারণে এমন ঝুঁকিপূর্ণ চিত্র দেখা যাচ্ছে মহাসড়কটিতে। শ্রমিকদের অভিযোগ, ফুটওভার ব্রিজ না থাকায় অনেক দূর ঘুরে পার হতে হয়, তাই সময় বাঁচাতে বাধ্য হয়েই জীবনের ঝুঁকি নিয়ে তারা এভাবে রাস্তা পার হচ্ছেন।
ঘুরে ঘুরে যাইতে গেলে অনেক লেট হয়ে যায়।
কারণ আমাদের পেট চালাইতে হলে তো রাস্তা পারাপার করে আসতেই হবে।
ঝুঁকি নিয়ে পারাপার হচ্ছি এই কারণে যে আমাদের সহজ কোনো উপায় নাই।
স্থানীয়দের অভিযোগ, এভাবে রাস্তা পারাপারের কারণে এখানে প্রায়ই ছোট বড় দুর্ঘটনা ঘটছে।
হঠাৎ করে গাড়ি এসে আমরা মনে করেন যে অ্যাক্সিডেন্টের ভয়ে ধীরে ধীরে আসি।
ফুট ওভার ব্রিজ না দেওয়ার কারণে আমাদের ঝুঁকি নিয়ে এখানে পারাপার হতে হচ্ছে।
তবে বিষয়টি সম্পর্কে অবগত থাকার কথা জানিয়ে প্রকল্প পরিচালক বলছেন, ক্ষতিগ্রস্ত বেড়া সংস্কারের পাশাপাশি প্রশাসনিক তৎপরতা বাড়ানো হবে।
আপাতত যেগুলো খুলে গেছে এগুলো রিপ্লেসমেন্ট করে ফেলবে আর কি, আমাদের চাইনিজ ঠিকাদার এটা করে ফেলবে, তাদেরকেও বলা হয়েছে। তবে আমাদের আসলে প্রশাসনিকভাবে তো উদ্যোগ নেওয়া দরকার, ওখানকার পুলিশ প্রশাসন বা যারা আছে আর কি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, যাতে এটা করতে না পারে। হাইওয়ে পুলিশ সবাইকে জানানো হয়েছে ব্যাপারটা আমাদের পক্ষ থেকে।
দুর্ঘটনা এড়াতে নিরাপত্তা ব্যবস্থার কার্যকর বাস্তবায়ন আর প্রয়োজনীয় ফুটওভার ব্রিজ নির্মাণের দাবি জানিয়েছেন স্থানীয়রা। লামিয়া আক্তার, বৈশাখী সংবাদ।